ওয়াকাদ গানিমু মাগানিমা কাসীরাতান, আর তারা লাভ করেছে মাগানিমা কাসীরান, প্রচুর ধনসম্পদ, যুদ্ধলব্ধ সম্পদ। ওয়াসাবু সাবিয়ান কাসীরা, আর প্রচুর জনকে তারা বন্দী করেছে, গ্রেফতার করেছে। ইনতাশারা, আর সেই বন্দীরা ছড়িয়ে পড়েছিল। কাশানিস সাবায়া, যেমনটা বন্দীদের দশা হয়ে থাকে, অবস্থা হয়ে থাকে, ফিল মামলাকাতিল ইসলামিয়া, পুরো ইসলামী সাম্রাজ্য জুড়ে। ও আসবাহা আল জিলুস সিন্ধি, আর এই জিলুস সিন্ধি, এই সিন্ধি যে প্রজন্ম, এটা হয়ে গেছিল অনসুরান, একটি উপাদান, আনাসির আল মুকাউয়িনা লিল উম্মাতিল ইসলামিয়া, ইসলামী সাম্রাজ্য বা উম্মতকে যারা গঠন করে যে উপাদানগুলি, তাদের মধ্যে একটি। ইসলামী সাম্রাজ্য ও উম্মাহকে, ইসলামী উম্মত বা জাতিকে গঠনকারী উপাদানগুলির মধ্যে একটি গুরুত্বপূর্ণ উপাদানে পরিণত হয়েছিল এই সিন্ধু প্রজাতি বা প্রজন্মের লোকেরা। সরি, হাদ্দাসা আল আগানি, আগানি কিতাবুল আগানিতে বর্ণিত হয়েছে, আলোচনা করা হয়েছে। আগানিতে তিনি বলেছেন, বাআসা আল জুনায়েদ বিন আব্দুর রহমান আল মুররি, জুনায়েদ বিন আব্দুর রহমান মুররি পাঠালেন ইলা খালিদ বিন আব্দুল্লাহ আল কাসরি, খালিদ বিন আব্দুল্লাহ আল কাসরির কাছে বিসাবি মিনাল হিন্দ, বীর, ভারত থেকে কিছু ফর্সা শুভ্র রঙের বন্দী। ফাজা আল ইয়াহেবু, অতঃপর তিনি মানে খালিদ বিন আব্দুল্লাহ হেবা করতে লাগলেন, গিফট করতে লাগলেন। কামা হুয়া লির রাজুল মিন কুরাইশ, যেমনটা ছিল কুরাইশ থেকে প্রত্যেক ব্যক্তির জন্য একটা করে। ওমিন উজুহিন নাস, বা প্রত্যেক কাবিলা থেকে একটা করে। ওমিন উজুহিন নাস, আর লোকেদের মধ্যে যারা একটু বড় উজুহ, যারা একটু শীর্ষস্থানীয় তাদের জন্য। এর বন্টন শেষ। হাত্তা বাকিয়াত, অবশেষে বাকি রইল, অবশিষ্ট রইল জারিয়াতুন মিনহুন্না জামিলা, তাদের মধ্য থেকে জারিয়াতুন জামিলা, ওই বন্দীদের মধ্য থেকে জারিয়া জামিলা, একটি সুন্দরী বাঁদি, একটি সুন্দরী পরিচারিকা দাসী। কানিয়াত দাখরা, তিনি সেটাকে নিজের কাছেই রেখেছিলেন। ওয়া আলাইহা সিয়াবু আরদিহা, আর ওই বাঁদির বা ওই দাসীর গায়ে সিয়াবু আরদিহা, তার দেশের পোশাক ছিল, তার গায়ে তাদের দেশীয় পোশাক ছিল। ফুতাতান, দুটো ইজার, দুটো লুঙ্গি টাইপের জিনিস বা দুটো ইজার টাইপের জিনিস। ফাকাল ইলা আবিন নাজাম, তিনি খালিদ বিন আব্দুল্লাহ আবু নাজামকে বললেন, হালা ইনদাকা শাই হাদির ফি, হাল ইনদাকা, তোমার কাছে কি আছে, ফিহা, একে দেওয়ার জন্য বা এর বিনিময়ে নেওয়ার জন্য, শাইউন, কোনো কিছু, হাদির উপস্থিত, এই মুহূর্তে তোমার কাছে কি কোনো কিছু মজুদ রয়েছে একে বিনিময় স্বরূপ দেওয়ার জন্য? ওয়া তাখুযুহা সাআ, ওইটা দিয়ে সাআ, এই মুহূর্তেই তুমি এটাকে নিয়ে নেবে, এই বাঁদিটাকে নিয়ে নেবে, তো দেওয়ার জন্য তোমার কাছে কিছু আছে কি? ক্বালা, আবু নাজাম বললেন, হ্যাঁ, নাম আসলাহাকাল্লাহ, হ্যাঁ আল্লাহ আপনার সংশোধন করুক, আছে।
সুম্মা ক্বালা ফিহা, অতঃপর ওই বাঁদি সম্পর্কে তিনি আবু নাজাম বলেছেন রাজ্জাহু আল মাশহুর, তার বিখ্যাত রাজাজ কবিতা। রাজাজ এক ধরনের বিশেষ ছন্দবদ্ধ কবিতাকে বলা হয়। তো একটি রাজাজ তিনি বলেছিলেন, আল্লাযী মাতলাউহু, সেই রাজাজ কবিতার মাতলা প্রথম লাইন, প্রারম্ভিক লাইন বা মুখরা হলো আলিফতু খাউদা, আমি এক যুবতীর প্রতি আসক্ত হয়ে পড়ি। মিন বানাতে জাত, সে কে? সে জাত, জাট সম্প্রদায়ের মেয়ে। জাট সম্প্রদায়ের মেয়ে এক যুবতীর প্রতি আমি আসক্ত হয়ে পড়েছি, তার প্রেমে পড়েছি। ওয়াফি আসরিনা আল্লাযী নুআররিখু, আর এই যে সময়, যে সময়টার আমরা তারিখ বর্ণনা করছি, যে সময়টার আমরা আলোচনা করছি, ইতিহাস আলোচনা করছি, তবে আতি সিন্ধু আল আব্বাসিন, সে সময়ে সিন্ধু প্রদেশ আব্বাসীদের অধীনে ছিল, তাদের অধীনস্থ ছিল। ওয়ালিয়া আবু জাফর আল মানসুর, আর আবু জাফর আল মানসুর তিনি ওয়ালি নিযুক্ত করেছিলেন হিশাম বিন আমরা তাগলিবিকে আলিহা সিন্ধুর বা সিন্ধু প্রদেশে। কত সালে সেটা? সানাতা মিয়া ওয়া ইসনান ওয়া আরবাঈন, 142 হিজরিতে। ফাতাওয়াসসা ফিল ফাতহ শিমালান, আর হিশাম বিন আমর কি করেছিলেন? তিনি জয়কে আরো প্রশস্ত করেছিলেন। তাওয়াসসা ফিল ফাতহ, জয়কে আরো প্রশস্ত করেছিলেন শিমালান, উত্তর দিকে। ফাফাতাহা কাবুল ও কাশ্মীর, উত্তর দিকে তিনি আরো তার যে সাম্রাজ্য বিস্তার করেছিলেন, তিনি কাবুল জয় করেছিলেন, কাশ্মীর জয় করেছিলেন। ওয়া আসাবা সাবিয়ান ওয়া রাকিকান কাসীরা, আর তিনি সেখান থেকে বহু বন্দী, বহু দাস অর্জন লাভ করেছিলেন। ওয়াত্তাসালাত রাকিক দাস, ওয়াত্তাসালাত আল আলাকাতু তিজারাতু বাইনা সিন্ধু ওয়াল মুসলিম, আর ইত্তাসালাত সম্পর্ক স্থাপন হয়েছিল, আল আলাকাত তিজারিয়া বাণিজ্যিক সম্পর্ক, বাইনা সিন্ধু ওয়াল মামলাকা ইসলামিয়া, সিন্ধু এবং মুসলিম সাম্রাজ্যের মাঝে বাণিজ্যিক সম্পর্ক আরো সুন্দর হয়েছিল, আরো মজবুত হয়েছিল। ফাকান ইয়াতি মিনহা আল উদ ওয়া সুক্কার ওয়াল গাব আল হিন্দি, ফলে ভারত থেকে সেখানে যেত, মানে মুসলিম সাম্রাজ্যে যেত আল উদ, সেই সুগন্ধময় কাঠ, ওয়া সুক্কার চিনি, ওয়াল গাব আল হিন্দি এবং ভারতীয় যে বাঁশ ইত্যাদি। ওয়ামা ইনতামাল ফাতহ, আর এই জয় পূর্ণ হতে না হতেই, জয় প্রক্রিয়া সম্পূর্ণ হতে না হতেই, আর অর্থাৎ যখনই কোনো কিছু জয় বিজিত হতো, হাত্তা রাআইনা, আমরা দেখেছি, আর এই জয় প্রক্রিয়া সম্পূর্ণ হতে না হতে আমরা লক্ষ্য করেছি আল হারাকাত আল ইলমিয়া, যে জ্ঞানের যে আন্দোলনটা, তাতবাহু, তার পেছন পেছন সেখানে পৌঁছে গেছে। আমরা দেখেছি যখনই কোনো জায়গা বিজিত হয়েছে সেখানে জ্ঞানের আন্দোলন সেখানে পৌঁছে গেছে। ফাকানা বা'দু আল ফাতিহিন, কেননা এই যে যারা জয় করেছিল তাদের মধ্যে কিছুজন, আনফুসুম তারা স্বয়ং, বিজিতারা, মিনাল উলামা, ওলামা ছিলেন। কেননা যখন কোনো জায়গায় জয় হতো সেখানে জ্ঞান চর্চার একটা প্রভাব বা একটা প্রবাহ পৌঁছে যেত। কেন পৌঁছাতো? কারণ বা'দুল ফাতিহিন আনফুসুহুম, ওই জয়কারীরা, ওই বিজেতারা স্বয়ং তাদের মধ্যে অনেকেই ওলামা ছিলেন। কেন বা'দুল ফাতিহিন আনফুসুহুম মিনাল উলামা, কারণ ওই জয়কারীদের মধ্যে থেকেই বেশ কিছুজন ওলামা ছিলেন, পণ্ডিত ছিলেন, শাস্ত্রবিদ ছিলেন। রাবি বিন সাবি আল বাসারি, যেমন রাবি বিন সাবি আল বাসারি আশহারুল মুহাদ্দিসিন, মুহাদ্দিসিনদের মধ্যে একজন বিখ্যাত মানুষ। ওয়া আউয়ালুহুম তাদবিন আল হাদিস, এবং যারা হাদিস তাদবিন, দাওয়ানা ইউদাওয়ানা তাদবিন সংকলন করা, যারা হাদিস সংকলনের কাজ করেছেন তাদের মধ্যে একজন প্রথমজন বা প্রথম সারির একজন। কানা ফিল জায়শ, তিনি সেই সেনাবাহিনীতে ছিলেন, আল্লাযী সাইয়ারাহুল মাহদি, যেটাকে মেহেদী রওনা করেছিলেন 159 হিজরিতে, লিগাজুল হিন্দ, ভারতকে জয় করার জন্য, ভারত অভিযানে বা ভারতকে জয় করার জন্য মেহেদী 159 হিজরিতে সেনাবাহিনী পাঠিয়েছিলেন। তাতে কে ছিলেন? সেই সেনাবাহিনীতে রাবি বিন সাবি আল বাসারি, তিনি একজন মুহাদ্দিস, একজন প্রথম সারির হাদিস সংকলক। ওয়াবিহা মাতা, এবং তিনি ভারতের বুকে মৃত্যুবরণ করেছিলেন। ওয়াকাদ তারজামা যাহাবি, ইমাম যাহাবি রাহিমাহুল্লাহ তারজমা জীবনী আলোচনা করেছেন, জীবনী বর্ণনা করেছেন লিবাদিল মুহাদ্দিসিন, এমন কিছু মুহাদ্দিসিনদের ফি সিন্ধ, যারা সিন্ধু প্রদেশে ছিলেন। ফি কিতাবিহি, তার বই তাজকিরাতুল হুফাজ, ইমাম যাহাবি রাহিমাহুল্লাহ, ইমাম শামসুদ্দিন আয-যাহাবি রাহিমাহুল্লাহ তার বই তাজকিরাতুল হুফাজে এমন কিছু মুহাদ্দিসিনদের জীবনী আলোচনা করেছেন যারা সিন্ধে ছিল বা সিন্ধুর ছিল। ওয়াহাকাযা, আর এভাবে লাম ইয়াকুন আল জাইশ ইসলামী, ইসলামী সেনাবাহিনী ছিল না ফাতিহান, বিজেতা, ফাকাত শুধুমাত্র। আর এভাবেই ইসলামী সেনাবাহিনী শুধু জয় করেনি, লাম ইয়াকুন ফাতিহান শুধু তারা জয় করেছে এমনটা নয়, বাল কানা আইদান নাশিরান লিদ-দাওয়াতি ওয়া মুআল্লিমান, বরং তারা সেই সেনাবাহিনী জয় করার পাশাপাশি তারা নাশিরান লিদ-দাওয়া, এই যে ইসলামের দাওয়াত, ইসলামের যে বার্তা, এর তারা প্রচারকও ছিলেন, ওয়া মুআল্লিমান এবং প্রশিক্ষক। তারা যেখানে গেছেন ইসলামের বার্তাটা সাথে করে নিয়ে গেছেন, মানুষদেরকে ইসলামটা বুঝিয়েছেন, ইসলাম কি জিনিস তারা কথার দ্বারা, আচার আচরণের দ্বারা ইসলামের বার্তা, ইসলামের ছবিটা তাদের সামনে তুলে ধরেছেন। তাই এই মুসলিম সেনাবাহিনী শুধুমাত্র বিজেতা ছিলেন তা নয়, বরং তারা তার পাশাপাশি এই দাওয়াত, এই বার্তার প্রচারক বা মুআল্লিমান এবং এর প্রশিক্ষকও ছিলেন, তারা এর শিক্ষাও দিয়েছেন। মুআল্লিম আল্লামা ইউআল্লিমু তালিম থেকে শব্দটি ইসম ফাইলের থেকে বা ফাইল থেকে, নাশির নাশারা ইয়ানশুর থেকে ছড়িয়ে দেওয়া, নাশির এটা ইসম ফাইলের থেকে প্রচারক। যেমন ফাতাহাটা, ফাতিহটা ফাতাহা থেকে ইসম ফাইল।